এমন দৃশ্য দেখলে সকলেই মনে করবেন যে এটি আসলে মুরুর দেশের চিত্র। আসলে তাই নয়, আমাদের বাংলাদেশেরই পাবনার একটি চরের একটি চিত্র। তো এই চরটিতে ঘুরতে গিয়েছিলাম প্রায় মাসখানেক আগে। এখানে যেয়ে দেখতে পেলাম যে প্রচুর পরিমাণে এখানে গরুর আছে। আর এই গরুগুলো বাতান আকারে থাকে। আর সেই প্রতিটা বাতানে 1500, 2000 বা 500, 700 এরকম বিভিন্ন রকমের গরু আছে। 4টা 5টা বাথান আছে বিভিন্ন চরে। তো চরগুলো তারা করে কি, লিজ নেয়। সেই লিজ নিয়ে সেই চরেই তারা এইভাবে গরুগুলো নিয়ে যে সুন্দরভাবে সেখানে খাওয়াইয়ে নিয়ে আসে। সেখানে বিভিন্ন ওই যে কাশবন আছে, কাশবনগুলো খায় বা বিভিন্ন ঘাস আছে, সেই ঘাসগুলো খায়। আর চরেই তারা হচ্ছে সেখানে এই রাখালেরা 5-7 জন রাখাল মিলে তারা সেখানে খড়কুটা দিয়ে ঘর করে অস্থায়ী বসবাসের জন্য সেইখানেই তারা বসতি গেড়ে থাকে। আর এইভাবেই তাদের এই সুন্দর জীবনটা কাটে। আর এই চরে এই যে গরুগুলো তারা বাথানে চড়ায়, এই প্রতিটি গরু থেকে তারা ন্যাচারালি খাবার খাইয়ে যে দুধগুলো হয়, সেই দুধগুলো এখানে তারা নিজেরাই কালেকশন করে, হাত দিয়ে দহন করে, করার পরে সেই দুধগুলো তারা হচ্ছে ওজন নির্ণয় করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওজন নির্ণয়ের যে সিস্টেমটা তাদের, সেটি হচ্ছে যে তারা কাঠিতে, অর্থাৎ অনেক আগের যুগে নাকি প্রাচীনকালে সেই কাঠিতে, অর্থাৎ বাঁশের যে লাঠি আছে সেই লাঠিগুলোতে দুইটা লাঠি থাকে, দুই খণ্ডে বিভক্ত। আমি আরও একটি ভিডিওতে আপনাদেরকে এটি বিস্তারিত দেখাবো, এই ভিডিওতে বলে নিচ্ছি। সেই কাঠিগুলোতে তারা দুইটা দাগ দেয় কাঁচি দিয়ে, দিলে একটা রাখালের কাছে থাকে আর একটা যে দুধটা ক্রয় করে তার কাছে থাকে। তো এই চর থেকে এই ন্যাচারাল দুধগুলো তারা কালেকশন করে নিয়ে আসে। আর সেই ন্যাচারাল দুধ থেকেই একটা ফার্ম হচ্ছে আবার ঘি তৈরি করে ন্যাচারালি। এখানে কোনো প্রকারের তারা ভেজাল দেয় না। আমি নিজেই সরজমিনে সেখানে গিয়ে দেখেছি। সেই ঘিগুলো যদি আপনারা কালেকশন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আমি আপনাদেরকে ঘিগুলো কালেকশন করে দিতে পারবো, একদম বিশুদ্ধ চরের এই ন্যাচারাল খাবার খাওয়া গরুগুলো থেকে উৎপাদিত ঘি। তো এই যে চমৎকার দৃশ্যটা চরের, এটা আসলে সত্যি অসাধারণ দেখতে এবং নজর কাড়ার মতন। আমি বারবার মুগ্ধ হয়েছি। সেখানে তারা গরুর পাশাপাশি কিছু ভেড়া রেখেছে, ভেড়াগুলো এই গরুর সাথেই চড়ে চরে খাওয়া দাওয়া করছে। তারা যেটি মানে সবচেয়ে বেশি কষ্টের যে বিষয়টি জানাচ্ছিল যে সরকারিভাবে তাদেরকে এখানে তাদের পশু দেখভাল করা হয় না বা কোনো ডাক্তার আসে না, এই বিষয়টা তাদের কাছে অত্যন্ত দুঃখজনক। তো এখানে সকাল 9টা 10টা পর্যন্ত তারা গরুটিকে হচ্ছে রাখে বাতানে, বাতানে ওখানে বেঁধে রাখে। তারপরে সেই গরুগুলোকে দহন করে, করার পরে চরে নিয়ে খাওয়াতে নিয়ে যায়। তারপরে তারা মানে যে দুধগুলো কালেকশন করে সেই দুধগুলো নিয়ে আমি যে নৌকাতে গিয়েছিলাম ওই নৌকাতে করেই হচ্ছে এই যে কন্টেনার আছে, কন্টেনারগুলোতে দুধ ভরে নিয়ে আসা হচ্ছে। তারপরে নৌকা থেকে মাথা করে নিয়ে যেতে হয়। এটি অত্যন্ত কষ্টের একটি কাজ, মানে চরের এই যে নিচে জায়গা থেকে নৌকা থেকে একদম উপরে উঠাতে খুব পরিশ্রমের একটি কাজ। তারপরে এখানে ভ্যানে নিয়ে আসা হয়। ভ্যানে নিয়ে এসে প্রায় 15 থেকে 20 কিলোমিটার আসতে হয় শহরে, পাবনা শহরে। তো পাবনা শহরে আসার পরে তারা তাদের এই যে দুধের সেন্টার আছে সেখানে এগুলো ওজন নির্ণয় করে। ওজন নির্ণয় করে তারা যে পাস্তুরাইজ মেশিন আছে, মানে যেখানে দুধটাকে পাস্তুরাইজ করে রাখা হয়, অর্থাৎ সংরক্ষণ করে রাখা হয়, এই পাস্তুরাইজ করা মেশিনে তারা এখানে রেখে দেয়, এ ঢেলে রেখে দেয় প্রতিটা। আবার ওজন নির্ণয় করার পরে রাখালের ওখান থেকে ওজন নির্ণয় করে আসে, তারপরে এখানে এই যে মানে মালিক যে আর কি এই প্রতিষ্ঠানে, সে আবার হচ্ছে চেক করে আর কি। চেক করার জন্য এই জায়গাটিতে আবারও হচ্ছে ওজনটা নির্ণয় করা হয়। তারপরে সম্পূর্ণ ওজন নির্ণয় করে এখানে সংরক্ষণ করে তারপরে এখানে লরি গাড়িটা আসে, বড় লরি গাড়ি। সেই লরি গাড়ি ভরে তারা বিভিন্ন দেশের যে সুনামধন্য কোম্পানি আছে, আড়ং টাড়ং বা ব্র্যাক ডেয়ারি, এরকম যে বড় বড় কোম্পানি আছে সেগুলোতে তারা পাঠায় দেয়, তাদের কাছে সেল করে। এছাড়া এই দুধ থেকে হচ্ছে তারা ক্রিম সেপারেট করে, কিছু দুধ থেকে ক্রিম সেপারেট করে সেটা থেকেই ঘি তৈরি হয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।